তালেবান সরকারের অন্যায় সিদ্ধান্তে রশিদের পর তীব্র প্রতিবাদ জানালেন মোহাম্মদ নাবি। আফগান নারীদের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা নিষিদ্ধ করার পর এবার নার্সিং ইনস্টিটিউট বন্ধ করেছে তালেবান সরকার। প্রতিবাদে সরব আফগান ক্রিকেটারের বড় দুই তারকা রাশিদ খান ও মোহাম্মদ নাবি। দুই হাজার এগারো সালের আগস্টে তালেবানরা ক্ষমতায় ফেরার পর থেকে আফগান নারীদের রুদ্ধ করে রাখার পদক্ষেপ এসেছে একের পর এক। নারীদের মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও উচ্চ শিক্ষা নিষিদ্ধ করা হয়েছে অনেক আগেই। সমাজ ও রাষ্ট্রের নানা ক্ষেত্রেও নারীদের অংশগ্রহণ সীমিত করা হয়েছে। খেলাধুলায়ও নারীদের অংশগ্রহণ পুরোপুরি নিষিদ্ধ করা হয়েছে সেখানে। তাতে থমকে গেছে Afghanistan নারী cricket দল গঠনের প্রক্রিয়াও। যদিও টেস্ট মর্যাদা পাওয়া ও icc র রাজস্বের ভাগ পাওয়ার একটি শর্ত নারী cricket কার্যক্রম চালু থাকা। কেবল মেডিকেল বিভাগে কিছুটা ছাড় দিয়ে নারী শিক্ষার কিছু কার্যক্রম চালু রয়েছে। সেখানেও এবার একটি দুয়ার বন্ধ করা হয়েছে nursing and midwives training institute বন্ধ করে। এই সিদ্ধান্তের পর ইনস্টাগ্রামের স্টোরিতে দীর্ঘ পোস্ট দিয়ে দুঃখ ও হতাশা প্রকাশ করেন আফগান ক্রিকেটের সবচেয়ে বড় তারকা রাশিদ খান। শুধু মেডিকেল শিক্ষাই নয়, নারীদের শিক্ষার সব দুয়ার খুলে দিতে জাতিকে এগিয়ে নেওয়ার সুযোগ দেওয়ার অনুরোধ জানান তিনি। আফগান ক্রিকেটের প্রথম বৈশ্বিক তারকা নাবিয়াও সুনির্দিষ্ট তীব্র ভাষায় অভিমত অনুরোধ জানালেন নিজের এক্স পাতায়। নারীদের চিকিৎসা শিক্ষা নিষিদ্ধ করার তালেবানদের সিদ্ধান্ত শুধু হৃদয় ভাঙার মতো নয়, বরং প্রবল অন্যায়ও। ইসলামে সবসময় সবার জন্য শিক্ষার প্রতি গুরুত্ব দেওয়া হয়েছে এবং মুসলিম নারীদের প্রেরণাদায়ী উদাহরণ দিয়ে ইতিহাসও অনেক সমৃদ্ধ। প্রজন্মের পর প্রজন্মে নিজেদের জ্ঞানের আলোয় যারা অবদান রেখেছেন। আমি তালেবানদের প্রতি তাগিদ জানাবো এই ব্যাপারগুলো উপলব্ধি করতে। নারীদের শেখার সুযোগ না দেওয়া ও দেশকে সেবা করার সুযোগ না দেওয়া মানে তাদের স্বপ্ন ও জাতি ভবিষ্যতের প্রতারণা করা। আমাদের মেয়েদের শিক্ষার সুযোগ দিন, সমৃদ্ধ হতে দিন এবং সবার জন্য আরো সমৃদ্ধ Afghanistan গড়ে তুলুন। এটা তাদের অধিকার এবং আমাদের দায়িত্ব এটা রক্ষা করা। এছাড়া কোরআনের আয়াত ও হাদিসের আলোকে নারী শিক্ষার প্রতি সমর্থন জানিয়ে ফেসবুকে পোস্ট করেন Afghanistan এর তারকা ক্রিকেটার রহমানুল্লাহ গুরবাজ।